আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি জামালপুরের হাটে। দেখতেই পাচ্ছেন একই সঙ্গে কিন্তু দুইটি গাভীর কিন্তু দুধ দহন করা হচ্ছে। তো কোন গাভীর কত লিটার করে দুধ হয় তো বিস্তারিত সব কিছুই জানাবো এবং কি দরদাম সম্পর্কে বিস্তারিত সব কিছুই জানাবো। সবাই সাথেই থাকুন আমাদের। এই যে উলানের সাইজটা একবার দেখুন, এটার মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বড় বড় উলান। চাচা নড়ব গরু? এই যে চাচা কিন্তু একদম সরাসরি দুধ দহন করতেছে দর্শক। চাচা গরু কি নড়বো? নড়বো? শান্ত গরু না, একবারে শান্ত শিষ্ট একটা গরু কিন্তু নড়তেছে না। চাচা এটা দুধ কয় লিটার করে হয়? 10 লিটার করে দুধ হয় কিন্তু। এই যে চেক করা হইতেছে 10 লিটার দুধের গাভী। চাচা দাম দিছিল কত দিছিল? 150, 150 কিন্তু দাম দিছিল। ভাই এটা কি বাছুর? কি বাছুর? বকনা বাছুর না? বকনা বাছুর সহ 1,50,000 টাকা দাম দিয়েছিল। তো দুধ দহন করা হচ্ছে 12 লিটার না? 12 লিটার দুধের গাভী কিন্তু চেক করা হচ্ছে দুধ। তো কয় লিটার হয় আমরা দেখাবো, সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। বকনা বাছুর সহ কিন্তু। এই যে এই পাশে আরো একটা, এটা কিন্তু ষাঁড় বাছুর, এটার দুধের টার্গেট দেওয়া হয়েছে 8 লিটার। তো বালতি প্রায় ভরে গেল কিন্তু, এটা প্রায় বালতি ভরে গিয়েছে।
কারো যদি কোনো কিছু কমেন্ট করার জানার ইচ্ছা থাকে আমাদের অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আমরা সরাসরি কিন্তু দুধ দহন করে এই বাজারে গরু বিক্রি করা হয়। আমরা কিন্তু
দুইটা গরু একসঙ্গে কিন্তু দুধ দহন করা হচ্ছে।
দেখাই। তো আমি একটু ওই পাশে যাই,
এটার বালতি প্রায় ভরে গিয়েছে। এটা টার্গেট দেওয়া হচ্ছে 8 লিটার, ওইটা হচ্ছে 12 লিটার।
সরাসরি কিন্তু দুধ দহন করে বিক্রি করা হয় জামালপুর ফেরিঘাট বাজারে। যে চাচা দুধ দহন করতেছেন, চাচা এটা দুধ করে নামে 10 লিটার নামে না? গাভীর বয়স কেমন আছে এটা চাচা? আচ্ছা, দুধ তো পুরাই বালতি ভরায় ফেলছেন না? এক বেলা কি 10 লিটার আসে? হ্যাঁ, খুব শান্ত শিষ্ট স্বভাবের একটা কিন্তু দুধের গাভী দর্শক।
শান্ত একটা গরু,
আর প্রথম টানে কিন্তু 10 লিটার দুধ আসে। এই যে বালতি কিন্তু ভরায় ফেলছে দেখেন, খুব সুন্দর কিন্তু কালেকশন জামালপুর ফেরিঘাট বাজারে দর্শক।
বালতি ছোট হয়েছে।
আর ওই পাশে কিন্তু আরেকটা গাভী আছে, এই যে একটু জুম করে দেখে আমরা, এই যে এই যে এই যে এই যে ওই যে ওইটা সম্ভবত দুধ 8 লিটার আছে। আর দুইটা করে কিন্তু খুব সুন্দর গরু, বাজারের সেরা সেরা কালেকশন।
8 লিটার এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের কিন্তু দুইটাই গাভী। এই যে ওলানের সাইজও কিন্তু খুব সুন্দর।
চাচার মুখ তো ভরে গেছে গা উলান দিয়ে। হ্যাঁ।